জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। পার্ট টাইম পার্ট টাইম আমরা সাধারণত বুঝি যেগুলো ধরুন কোনো অফিসে কাজ করছি, তার পাশে যদি কিছু কাজ করি সেটাকে পার্ট টাইম বলে। তো এখানে পার্ট টাইম ঠাকুরের হয়ে কোনো দিনও ঠাকুরের কাজ করা যায় না। এখানে পার্ট টাইম বলতে ঠাকুরের যে যারা সৎসঙ্গী আছে, যারা ঠাকুরের কাজ অনবরত করে থাকে, তাদেরকে বোঝানো হয়েছে। পার্ট টাইমারের পার্ট টাইমার আমরা হতে পারি না, হয় আমি ঠাকুরের, নয় তো আমি ঠাকুরের নই। তো পার্ট টাইম ঠাকুরের হয়ে কি করে কোনো দিনও কি ঠাকুরের কাজ করা যায়? আর পার্ট টাইমার আমরা বুঝি যেটা স্কুলে হয়, যে কোনো হয়তো টিচার নেই, তো তার পরিবর্তে সেই স্কুলের হেড টিচার যিনি আছেন তিনি যদি কাউকে তার পরিবর্তে রেখে দেয়, তো সেটাকে পার্ট টাইমার বলে। তো এখানে পার্ট টাইমার হয়ে ঠাকুর এখানে আচার্যদেব বলছেন যে পার্ট টাইমার হয়ে কি কোনো কাজ করা সম্ভব হয়? আমাদের যিনি প্রেরণার উৎস, আমার পরমাধ্যা পরমারাধ্যা পিতৃদেব, যিনি হাজার হাজার মানুষকে কর্মে প্রেরিত করেছেন, তিনি আমার সামনে নেই সেই মুহূর্তে। এই যে একটা শূন্য অবস্থান, করোনাকালের এই যে এক বিভীষিকা, এই যে স্থবির হয়ে পড়েছিলাম আমরা, এই যে করোনাটা চলে গেল, তখন কিন্তু আমরা নানান দুশ্চিন্তার মধ্যে ছিলাম, কি করে এটা আমরা কাটিয়ে উঠতে পারবো। কারোর সঙ্গে দেখা নয়, কারোর সঙ্গে কথা নয়, কাউকে ছোঁয়া যাবে না, একটা বিভীষিকার মধ্যে ছিলাম আমরা। তো সেটা আমরা এখন অনেকটা কাটিয়ে চলে এসেছি। তো সেই তখনকার কথা বলছেন, এই যে স্থবির হয়ে পড়েছিলাম আমরা, আমাদের সব কিছু যে টলমল করছিল, সেই টলমলে অবস্থা থেকে আমাদের বেরোনোর প্রয়োজন ছিল। কুয়োর কুয়োয় পড়ে যাওয়া মানুষের উঠে আসতে যেমন একটা দড়ির দরকার হয়, এই দীক্ষাপত্রের কর্মকাণ্ডই আমাদের জন্য সেই দড়ির কাজটা করে ফেলল। এই দিয়েই এগিয়ে যেতে থাকলাম আমরা সমাজে। যে মানুষগুলোকে হারাচ্ছিলাম তাদের আবার জোড় জোড়া শুরু করলাম। জুড়তে জুড়তে একটা প্লাবন তৈরি হলো। সেখানেই এই কর্মকাণ্ড তরতরে রূপ নিয়েছে, সেই অঞ্চলেই একটা রূপান্তর ঘটে গেছে।
সেখানে যখন উৎসব হয়েছে তাতে অঢেল ঢের মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের সবার অন্তরের অন্তঃস্থলে ঠাকুর খোঁজা, মন যদি থাকেই তাহলে সম্মেলনী সম্মেলনী প্রেরণাও আমাদের মধ্যে আছে, তাই না? তো সেখানে যখন উৎসব হয়েছে তাতে অঢেল ঢের মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে শত প্রণোদিতভাবে। তাদের ডাকতে হয়নি, অর্ঘ্যের জন্য বলতে হয়নি, মানুষ জিজ্ঞাসাও করেনি সেখানে থাকার জায়গা আছে না বাথরুম আছে না খাওয়ার বন্দোবস্ত আছে। মানুষ তাকে ভালোবেসে একটা দিন না খেয়ে না হেগে থেকে যাবে, অসুবিধা নেই। তবু তারা ঠাকুরের কাছে পৌঁছতে চায়। কাছে এইটুকু ওই তো আমাদের কাজ। আমরা যারা ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মী, আমাদের কাজই হলো ঠাকুরকে ভালোবাসায় পাগল করে তোলা, নিজে পাগল হওয়া। আর কিছু এই জগতের জন্য করণীয় আছে কি না জানা নেই। মন্দির বানানো, ইট পাটকেল দিয়ে একটা বাড়ি তৈরি করে ছাদের উপর একটা গম্বুজ বানিয়ে দিয়েই তাকে মন্দির বলে লোকে, তাকে কি তাতে কি যায় আসে? আমার মনটা তোমার মন্দিরে রূপান্তরিত হয়েছে কি না? আমার শরীরটা তোমার মন্দির হয়ে উঠতে উঠেছে কি না? আমার জীবনটা তোমার লীলাক্ষেত্র হয়েছে কি না? এটাই তো আমাদের দেখার, আর কিচ্ছু না। এই ভালোবাসাটুকু ছাড়া আমাদের আর কোনো কর্ম নেই। সেই ভালোবাসা পাওয়ার জন্য তো আমাদের এখানে আসা। হয়তো আনন্দবাজারে গিয়ে গেট বন্ধ পেয়েছি, কত মানুষ এসেছে, আনন্দবাজার দীর্ঘায়িত না করতে পারাটা হয়তো আমাদেরই খাটতি। এই রকম কোথাও কোনো খাটতি থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, সবটা নিয়ে সবটা ছাপিয়েই তুমি আছো জেগে আমার অন্তরে। এই জন্যই কোনো অসুবিধাকেই আমাদের অসুবিধা মনে হয় না। আমার ঠিক ভুল সব কিছু নিয়েই তোমার সাথে থাকবো আমি। ভুলটা আমাদের একটা অভিজ্ঞতা হতে পারে, যাতে আর তা না হয় সেই সংকল্প নিয়ে নিতে পারি আমরা, কিন্তু আমরা এগোতে চাই তোমার সাথে। যেভাবেই তোমায় নিয়ে আনন্দ পাই সেভাবেই, এটাই আমাদের জীবন হোক। তাহলে এই সংগঠন যেন আদর্শের দিকে নিয়ে যায় জনস্রোতকে, সেটাই আমাদের কাজ। আমাদের ব্যক্তিত্বে যদি ঠাকুর বলে কিছু থাকে, পূরণ বলে যদি কিছু থাকে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো সংগঠনকে নিয়ে, নচেত কেউ পারবে না। আর পার্টটাইম ঠাকুরের হয়ে কোনোদিনও ঠাকুরের কাজ করা যায় না। আমি যখন বাড়িতে পরিবারের সঙ্গে আছি তখন আমি অন্যরকম, আর যখন ঋত্বিক সম্মেলনে যাচ্ছি তখন ঠাকুরের পোশাকটা পরে নিলাম। এই রকম পার্ট টাইম আমরা হতে পারি না। হয় আমি ঠাকুরের, নয়তো ঠাক নয়তো আমি ঠাকুরের নই। আমরা যদি নিজেকেই খণ্ডিত করে রাখি, নিজের চরিত্রকে যদি একটি রেখায় সংগঠিত করে তুলতে না পারি, তাহলে সমাজকে কি সংগঠিত করব? ফোর্ড কোম্পানি যেভাবে তার অ্যাসেম্বলি লাইন দিয়ে অল্প সময়ে অনেক গাড়ি উৎপাদন করে বিখ্যাত হয়েছিল, তেমনি মানুষকে সংগঠিত করে করতে গেলে আগে আমাদের নিজেদের সংহত হতে হবে। আমাদের চরিত্রে দ্বিধা দ্বন্দ্বজনিত যে বিভাজনগুলো আছে, আমরা আমার খাকতি, আমার পারগতা, আমার যা কিছু আছে সবটা সংগঠিত করে তোমার চরণে দেব। এই হোক আমার আমাদের পূজা। সবাই ভালো থাকবেন। আর এই কথাগুলি এখানেই শেষ করবেন না, যেটুকু যা করবেন মানুষের দুয়ারে নিয়ে যাবেন। আমার তেষ্টা পেল, আমি জল এনে খেলাম, এটা কোনো বড় কথা নয়। আমার তেষ্টা পেলে আমি যদি আরেকজনকে উদ্বুদ্ধ করতে না পারি আমাকে জল এনে খাওয়ানোর, সেখানেই কিন্তু পারগতা। তাই পার্ট টাইম হয়ে কখনোই ঠাকুরের কাজ করা সম্ভব নয়। তাই ঠাকুরের কাজ আমাদের মন দিয়ে প্রাণ দিয়ে করতে হবে। কোনো পার্ট টাইমার হয়ে এভাবে কিছুতেই কিন্তু সম্ভব হবে না। তাই ঠাকুর যখন আমার আমার মনের মধ্যে ঠাকুর আছে, সেটা শুধু আমি জানলে হবে না, আমার আশেপাশে যারা আছে তাদের দুয়ারে গিয়ে সেটা জানাতে হবে। তবেই তো তারা ভালোবেসে আমাদের ঠাকুরের কাছে আসবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।